আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে একটা সয়াবিনের recipe দেখাচ্ছি, সয়া মটর। সেই জন্য আমি সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, আর মটরশুঁটি আছে, তার সাথে তো মশলা দেবো, দেখিয়ে দেবো। এই জন্য আমি তেলে কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলা আপনারা দিতে পারেন প্রথমে, আমি দিলাম না কারণ পরে দেব। এখন আমি এইখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে টেড়ে তারপরে এই সয়াবিনটা আমি দিয়ে দেবো এখনই, তাহলে এর সাথে মশলার সাথে একটু কষা হয়ে যাবে, ভালো লাগবে খেতে। এটা বেশ ভালো লাগে খেতে, রুটি পরোটা নান এইসব দিয়ে আপনারা খেতে পারেন করে, খুবই ভালো লাগে। একটু সামান্য জল দিয়ে একটু কষে নেব, এটা একটু কষা হোক। বন্ধুরা, আমার এটা তো কষা হয়ে গেছে, এখন ভালোই তেল ছাড়া হয়ে গেছে। এই যে এইবার আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে ফুটলে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। অল্প উপকরণে করলাম, গরমে খুব একটা মশলাপাতি না খাওয়াই বাঞ্ছনীয়।
এটা ফুটলে আমি একটু ঘিও দিয়ে দিচ্ছি, অল্প করেই, এক চামচের মতো, খুব একটা দিলাম না। আর এইখানে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে ফুটিয়ে বন্ধ করে দেব। বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। বন্ধুরা, আমি সয়া মটরটা করে নিয়ে এসেছি। খুব ভালো লাগে এটাও, নান, পরোটা, তারপরে রুমালি, পোলাও, ফ্রাইড রাইস, ভাতের সাথেও ভালো লাগে। এটা একবার করে দেখবেন কেমন লাগে। সব রকমই তো মটর পনির টনির করাই হয়, তাই সেই জন্য সয়া পনির একবার করলাম। আশা করি ভালো লাগবে, দেখবেন ভিডিওটা। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন করে দেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। Thank you so much.